আলহাজ খায়রুল কবির খোকন ভাই, আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সকল প্রিয় ভাবি শিরিন সুলতানা ভাবি। ইতিমধ্যেই আমরা সামনে জায়গাটা একটু খালি করে দিই দয়া করে। স্বেচ্ছাসেবকরা, স্বেচ্ছাসেবকরা, এই যে হোসেন শুভ, এই যে, এই যে ভাই, এই যে সামনে, চলো চলো ভাই, প্লিজ প্লিজ প্লিজ। সংগ্রামী উপস্থিতি, প্রিয় ভাই বোনেরা, আপনারা দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছেন আপনাদের ঈদ উপহার নেওয়ার জন্য। আপনাদের ঈদ উপহার আমাদের নরসিংদীর গণমানুষের নেতা, আমাদের সাবেক এমপি খায়রুল কবির খোকন সাহেব ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। উনি আপনাদের হাতে ঈদ উপহার তুলে দেবেন। আমাদের অত্যন্ত সৌভাগ্য আজকে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের, বিশেষ করে আমার রাজনৈতিক অভিভাবক বিএনপি, যার নাম আগে অগ্নিকন্যা বিশেষণ দেওয়া হয়, অ্যাডভোকেট শিরিন সুলতানা সহ আমাদের 3 নং ওয়ার্ডের দুবারের সাবেক কাউন্সিলর সুলাইমান ভূঁইয়া সহ আমাদের মাধবদী নেতৃবৃন্দ উপস্থিতি। এই পর্যায়ে আপনাদের উদ্দেশ্যে দুটি কথা নিয়ে আসবেন আমাদের প্রান্তীয় নেতা, আপনাদের নেতা, এই মাটির মানুষের নেতা জনাব খায়রুল কবির খোকন ভাই, জনাব খায়রুল কবির খোকন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রিয় ছোট ভাই, আমাদের এই এলাকার কৃতি সন্তান, আমাদের জেলা বিএনপির অন্যতম সদস্য, সাবেক তুমুল ছাত্র নেতা, জনতার মেয়র আনোয়ার হোসেন আনুর যৌথ উদ্যোগে আয়োজিত আজকের এই ঈদ উপহার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন বাংলাদেশের জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির স্বনির্ভর বিষয়ক সম্পাদক, সাবেক জাতীয় সংসদ সদস্য, সাবেক ছাত্রনেত্রী, আমাদের 90-এর সকল সত্য অভ্যুত্থানের রাজপথের লড়াকু সৈনিক রূপকার, স্বর্গীয় হক ছাত্র পরিষদের সাবেক ভিপি, মহিলা দল জাতীয়তাবাদী মহিলা দল কেন্দ্রীয় কমিটির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট বেগম অ্যাডভোকেট শিরিন সুলতানা উপস্থিত আছেন। আমার আরেক প্রিয় সহকর্মী, আমাদের আপনাদের এলাকার কৃতি সন্তান, আমাদের মাধবদী শহর যুবদলের পৌর যুবদলের সংগ্রামী সভাপতি, এই সাবেক কাউন্সিলর আমাদের সোলাইমান সহ উপস্থিত আছেন। আমাদের আরো অনেক প্রিয় আহ্বায়ক আজহার উপস্থিত আছেন, মাসুম সহ আলী সহ সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত, সম্মানিত নুরুল হক সহ সাংবাদিক বিল্লাল, সাংবাদিক রবি সহ সাংবাদিক বৃন্দ উপস্থিত এই এলাকার আমার প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমি প্রথমেই আন্তরিকভাবে অভিনন্দন জানাই যে আনোয়ার হোসেন আনুকে, যে তার ব্যক্তিগত উদ্যোগে তিনি একটি চমৎকার উদ্যোগ নিয়েছেন। এই পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আর মাত্র দুদিন বাকি আছে, তার পূর্বে আমাদের সাধারণ মানুষের মধ্যে তার ঈদ উপহার সামগ্রী, শাড়ি, লুঙ্গি, টিভি এগুলো বিতরণ করার জন্য তিনি উদ্যোগ নিয়েছেন, আমাকে আমন্ত্রণ করেছেন এবং একটি মহৎ উদ্যোগের জন্য আমি তাকে আন্তরিকভাবে অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় আমাদের মা বোনরা যারা দাঁড়িয়ে আছেন, এই প্রখর রৌদ্রের মধ্যে, গরমের মধ্যে দীর্ঘক্ষণ যাবৎ আমাদের আরেকটি অনুষ্ঠানে আমরা গিয়েছিলাম, এই ধরনের একটি অনুষ্ঠানে নরসিংদী থেকে আমাদের এই এলাকার সাধারণ জনগণের মধ্যে আমরা বস্ত্র বিতরণ করতে গিয়ে কিছুটা বিলম্ব হয়েছে, যার জন্য এই অনিচ্ছাকৃত ওই বিলম্বের জন্য আন্তরিকভাবে দুঃখিত। আশা করি আপনারা ক্ষমা দৃষ্টি দেখবেন। এটা কোনো নির্বাচনী জনসভা নয়, এটা হলো যে আপনাদের ঈদ সামগ্রী দেওয়ার জন্য। এখানে কোনো ভোটের সম্পর্ক না যে আপনাকে আমরা কি ঈদের সামগ্রী উপহার দিব, আপনি লাস্টে ভোট দিবেন, এই জন্য কিন্তু আপনাদেরকে এখানে ডাকা হয় নাই। এটা আপনাদের ভোট, আপনাদের পবিত্র আমানত, যাকে খুশি তাকে দিবেন, দেখে শুনে বুঝে শুনে যোগ্য ব্যক্তিকে দিবেন, যে ব্যক্তি আপনাদের আমানতের খেয়ানত করবে না। তাই আগামী দিনে সুখে দুঃখে বিপদ আপদে যেসব নেতারা কর্মীরা আপনাদের বিপদ আপদের পাশে ছিল, তারা তাদের পাশে থাকবেন। আপনাদের পাশে অতীত ছিল, এখন আছে, আগামী দিনেও থাকবো। দীর্ঘ 16 বছর এই ফ্যাসিস্ট সরকার, হাসিনা সরকার, আওয়ামী লীগ সরকারের আমলে, এই দানবীয় সরকার, মাফিয়া সরকারের আমলে আপনারা দেখেছেন যে স্বৈরাচারী সরকার আমলে আপনাদের অধিক আপনারা যে কষ্টে ছিলেন, আপনারা দ্রব্যমূল্য থেকে শুরু করে আইনশৃঙ্খলা থেকে পরিস্থিতির অবনতি থেকে শুরু করে আপনারা স্বাভাবিক জীবনযাপন করতেন না, অর্ধহারে অনাহারে আপনারা ছিলেন। আপনারা এই ইনকাম যা করেছেন সে অনুযায়ী আপনার দিন সংসার চলে নাই। কোনো মানুষের মানে ধনী আরো দরিদ্র হয়েছে, গরিব আরো গরিব হয়েছে, ধনী দরিদ্রের বৈষম্য অনেক বেড়েছিল। আমরা দেখেছেন আওয়ামী লীগের নেতারা, সরকারি দলের লোকেরা লুটপাট করে জনগণের টাকা অর্থ লুটপাট করে সমস্ত টাকা তারা বিদেশে পাচার করেছে, তারা অট্টালিকা বানিয়েছে, তারা ধনী হয়েছে, তারা নিজের বিত্ত বৈভব অর্জন করেছে, কিন্তু জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। তারা লুটপাট করে হাজার হাজার লক্ষ লক্ষ করে বিদেশ তারা পাচার করেছে। তাই আমি মনে করি যে তাদের জনগণের তো দায়বদ্ধতা ছিল না, জবাবদিহিতা ছিল না, তাই সেই কাজগুলি করেছে।